আমরা প্রজেক্ট সুকুমারে তো বিভিন্ন রকম ডেটা কালেক্ট করছি। গত দুদিনে আমাদের ফর্মের মাধ্যমে প্রায় কয়েক হাজারের বেশি বিভিন্ন কনস্টিটিউয়েন্সি বিধায়ক লোকজনের চয়েসের ওপর ডেটা এসছে। সবাইকে ধন্যবাদ, কিন্তু এটাকে আমাকে এক লাখে নিয়ে যেতে হবে, দু হাজার কিছুই না, এরকম লাখে লাখে ডেটা চাই to get even more political thing. এদের মধ্যে সবচেয়ে স্ট্রাইকিংলি যে কারণে আমি ভিডিওটা করছি সেটা হচ্ছে এই যে একটা বিজেপির ছেলে, এই সরি একটা তৃণমূলের ছেলে বুক ফুলে আমাকে বলছে, আপনারা যেসব ডেটা কালেক্ট করছেন প্রজেক্ট সুকুমারের জন্য, এজেন্ট সুকুমারের জন্য, সেসব ডেটা আমরা তৃণমূলের লোকেরা জানি, আপনি বরং এগুলো বিজেপি বামফ্রন্ট এদেরকে বলুন। The very arrogant গাই। কিন্তু মুশকিল হচ্ছে এর এই উদ্ধত্তের পেছনে কিন্তু বাস্তবে কারণ আছে। আমরা যেটা ফিডব্যাক পাচ্ছি বিভিন্ন গ্রাউন্ড থেকে, লোককে অবভিয়াসলি তৃণমূলের চুরি দুর্নীতি নিয়ে বিরক্ত, কিন্তু তার সাথে সাথে তারা আরও বেশি বিরক্ত যে অন্য পার্টি সেখানে দেখায়নি। কারণ বিপদে আপদে যা কাজের জন্য সেই তৃণমূলের লোকজনের কাছে, সেই চোরটার কাছেই তাদেরকে যেতে হচ্ছে। এটা হচ্ছে সোজা বক্তব্য তাদের। তো ব্যাপারটা এটা এই, এটা কিন্তু ঠিক যে বিজেপির সিট আগেরবারে সত্তর থেকে কমে চল্লিশ হওয়ার একটা বিশাল সম্ভাবনা আছে, আমরা নিজেরাই দেখতে পাচ্ছি। কিন্তু তৃণমূলের সিট এত কিছু চুরি করার পর, এত কিছু করার পরও বাড়ার সম্ভাবনা আছে। তো ন্যাচারালি লোকজনের একটা ফ্রাস্ট্রেশন বাড়বে যে এত কিছুর পরও তৃণমূলের সিট বাড়ছে, রাইট? ডেমোক্রেসি কোথায়? লোকজন বলছে আরে ডেমোক্রেসি কোথায়, কোথায় কাজ করছে? কিন্তু এখানেই আমাদের দেখতে হবে যে তাহলে সিপিএম, কংগ্রেস, বিজেপির ব্যর্থতাটা কোথায়? তারা কেন সাধারণ জনগণকে বোঝার চেষ্টা করছে না? ডেফিনেটলি তাদের কেন্দ্রীয় নেতৃত্বকে বুঝতে হবে যে তারা সাধারণ জনগণকে বোঝার তাহলে তারা চেষ্টা করছে না। জনগণের যে ইস্যু সেগুলোর কাছে কাছে একমাত্র তাহলে তৃণমূলই যেতে পারছে। ওয়েদার তৃণমূল চুরি করছে কি না করছে সেটা একটা বড় <laughs> ব্যাপার আছে, কিন্তু মুশকিল হচ্ছে এটাও কেউ অস্বীকার করছে নয়, কিন্তু আমাদের গ্রাউন্ড লেভেল রিপোর্টিং যেটা আমরা পাচ্ছি যে তৃণমূলের লোকজনকেই পাশে পাওয়া যাচ্ছে, তারাই স্থানীয় ইস্যুগুলোতে কিছুটা হলেও বুঝছে, কিছুটা হলেও তাদেরকে পাওয়া যাচ্ছে, বাকিদের পাওয়া যাচ্ছে না। এখন দেখুন, এখানে এই ব্যাপারটা কিন্তু আমরা বারবার বলে আসছি এবং যার জন্য আমরা প্রজেক্ট সুকুমার শুরু করেছি যে বিভিন্ন ইস্যুতে যেসব, যেরকম কিছু বামফ্রন্টের সাপোর্টার আছেন, অনেক বিজেপির সাপোর্টার আছেন, কংগ্রেসের সাপোর্টার আছেন, তারা চান যে কেন্দ্রীয় নেতৃত্ব তাদের স্থানীয় ইস্যুগুলো নিয়ে, যে ইস্যুগুলোতে নিয়ে কাজ করলে তাদের পার্টির ভোট বাড়বে সেগুলো নিয়ে কাজ করুন। যার জন্য আমরা প্রজেক্ট সুকুমারে সেই সব ইস্যু নিয়ে সার্ভে করছি, লোকজনের কাছে ফিডব্যাক চাইছি এবং সমস্ত জায়গায় এইসব ডেটাগুলো আমরা পাবলিশ করে বলবো যে সিপিএম তুমি যাই বলো না কেন, বিজেপি তুমি যাই বলো না কেন, তোমার জনগণ, তোমার লোকজন কিন্তু চাইছে তুমি এই ইস্যুগুলো নিয়ে কাজ করো। আমাদের দায়িত্ব কিন্তু সেটাই যে বিভিন্ন পার্টির নেতৃত্বের কাছে একটা সঠিক ফিডব্যাক তৈরি করে দেওয়া, যে তারা যদি তৃণমূলের বিরুদ্ধে করতে চায়, শুধু ওই তৃণমূল চোর, মমতা চোর, এটা দিয়ে কিন্তু হবে না। লোকজন বলছে ভাই সব পার্টি তো দুর্নীতিগ্রস্ত, তো তার থেকে অ্যাটলিস্ট এই লোকগুলো পাশে থাকলে থাকছে, তাতে তো আমি তাকেই ভোট দেবো। দেখুন, এটা কিন্তু খুব একটা মর্মান্তিক এবং সত্য, এটা নিয়ে কেউ অস্বীকারও করছেন। আমি যখন বলছি এই ব্যাপারগুলোকে অস্বীকারও করছেন। সুতরাং প্লিজ আপনারা যারা বলছেন যে এই প্রজেক্ট সুকুমারের দরকার নেই, আমি বলবো ভীষণ দরকার আছে। কারণ অন্যান্য পার্টিগুলো বিজেপি, বামফ্রন্ট, বিজেপি, সিপিএম এবং কংগ্রেস, তারা কিন্তু জনগণের ইস্যুগুলোকে তাদেরকে ঠিক অ্যাড্রেস করতে পারছে না। আমরা এগুলো নিয়ে বহু সার্ভে করব ভবিষ্যতে and will prove it conclusively. এই পার্টিগুলোর হারার মূল কারণ কিন্তু আসলেই তারা জনগণের ইস্যুগুলোর পাশে নেই, এবং জনগণের পাশেও নেই, ইস্যুগুলোর পাশে নেই, আরও অনেক কিছু ব্যাপার আছে। এবং এরা মানে কি বলবো, কেন্দ্রীয় নেতৃত্ব একটা ইলিউশনের মধ্যে বাস করছে। আমি এটা নিয়ে পরে আর একটা ডিটেলসে ভিডিও করবো।